স্থানীয় সংবাদ পড়ছি নমামি প্রথমে বিশেষ খবর। এক প্রশাসনিক কর্মসূচি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাতে রাজ্যে আসছেন রাজ্যের গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন প্রকল্পে এ রাজ্যের জন্য তিনশো একানব্বই কোটি টাকা বরাদ্দ করেছে নির্দেশ সত্ত্বেও বীরভূম তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডল পুলিশের কাছে হাজিরা না দেওয়ায় বিজেপি সহ বিরোধী দলগুলি তার তীব্র সমালোচনা করেছে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী হচ্ছেন আশিস ঘোষ আজ বিশ্ব তামাক মুক্ত দিবস তামাক ব্যবহারের ক্ষতিকর দিকগুলি সম্পর্কে মানুষকে সচেতন এবং এর ব্যবহার বন্ধ করতে নানা অনুষ্ঠানে আজকের দিনটি পালন করা হচ্ছে আগুপ্তচর বৃত্তির তদন্তে এনআইএ আজ কলকাতার তিনটি জায়গায় তল্লাশি চালিয়েছে আজকে বিস্তারিত খবরে একগুচ্ছ রাজনৈতিক ও প্রশাসনিক কর্মসূচি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাতে রাজ্যে আসছেন আগামীকাল তিনি কলকাতায় তিনটি কর্মসূচিতে অংশ নেবেন রাজারহাটে একটি সরকারি অনুষ্ঠানে কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির নতুন ভবনের উদ্বোধনের পর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের নিয়ে আয়োজিত সম্মেলনে ভাষণ দেবেন শ্রী শাহ বিকেলে সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের জন্মভিটে আয়োজিত অনুষ্ঠানেও তাঁর যোগ দেবার কথা ওই অনুষ্ঠানের শেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রওনা হবেন দিল্লির উদ্দেশ্যে এদিকে বিধানসভা ভোটের আগে স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফর সাংগঠনিক স্তরে কর্মীদের উদ্বুদ্ধ করবে বলে মত প্রকাশ করেছেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংগঠনিক আমি পরিষ্কার আমার পার্টির নেতারা আমরা সবাই বলে দিয়েছি বাংলার জনগণকেও এই বার্তাটা দিতে চাই এবার কার ভোট শুধুমাত্র বিজেপি সরকার তৈরি করার ইলেকশন নয় বা তৃণমূল কংগ্রেসকে হটানোর ইলেকশন নয় ঘটি সম্মান তিনটে শেষ রাজ্যের গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন প্রকল্পে এ রাজ্যের জন্য তিনশো কোটি টাকা বরাদ্দ করেছে চলতি অর্থ বছরের প্রথম কিস্তি হিসাবে এই টাকা দেওয়া হবে বলে নবান্ন সূত্রে জানা গেছে উল্লেখ্য শর্ত না মানার অভিযোগে স্বাস্থ্যমন্ত্রক গত বছর ধরে এই প্রকল্পে রাজ্যকে টাকা দেওয়া বন্ধ রেখেছিল পুলিশের নির্দেশ সত্ত্বেও বোলপুর এসডিপিও দপ্তরে হাজিরা না দেওয়ায় বীরভূমে তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মন্ডলকে আবার হাজিরার নোটি পাঠানো হয়েছে অসুস্থতার কারণ দেখিয়ে তিনি আজকের হাজিরা যান মধ্যে তাকে সশরীরে এসডিপিও দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে অন্যদিকে অনুব্রতকে গ্রেপ্তারের দাবিতে বিজেপি সাঁতিয়া থানায় অভিযোগ দায়ের করেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন কদর্য ভাষায় পুলিশকে আক্রমণ করে তারপর ক্ষমা চেয়ে নিলেই অপরাধ স্খলন হয় না

এদিকে অনুব্রত প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতাদের নিরাপত্তা নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কটাক্ষ করেছেন তিনি বলেছেন পুলিশ শাসক দলের কৃতদাসে পরিণত হয়েছে অনুব্রত মন্ডল যেহেতু মুখ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয় পাত্র তাই তার যাতে কষ্ট না হয় সে বিষয়টি নেত্রী দেখছেন বলেও মন্তব্য করেন অধীরবাবু পুলিশ তার ভূমিকা কদর্য করে ফেলেছে তৃণমূলের কৃতদাস প্রমাণ করে দিল আমি চাইছিলাম পুলিশ পুলিশ সত্ত্বে দেখাব পুলিশ বলছে না আমরা কৃতদাসত্ব দেখাবো তার জন্য এটা হয় যারা বঞ্চিত তাদের আন্দোলন করলে ডান্ডা পড়ে একটা পুলিশ বলে কোনো কথা না একটা ব্যক্তির পরিবারকে নিয়ে গালাগালি এটা কেসটাকে বাঁচানোর সব রকমের চেষ্টা দিদি শুরু করেছে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের জন্য বিজেপি আজ প্রার্থী ঘোষণা করেছে। করেছে জন্য নির্বাচন দল তৃণমূল কংগ্রেস ও কংগ্রেস ওই আসনে তাদের নিজ নিজ প্রার্থীর নাম ঘোষণা করে প্রয়াত বিধায়ক আলিফা আহমেদকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে কংগ্রেসের তরফে কবিল উদ্দিন শেখকে প্রার্থী করা হয়েছে উল্লেখ্য উনিশে জুন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের জন্য এগিয়ে চলেছে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ আগামী সোমবার দোসরা জুন প্রার্থীপদ পদ দাখিল সময়সীমা শেষ হচ্ছে পরদিন জমা পড়া মনোনয়নগুলি খতিয়ে দেখা হবে পাঁচ তারিখ প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন পঁচিশে জুন ভোট গণনা মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মে আসিফা শাবনামের সেচ দপ্তরে চাকরি পাওয়াকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়েছে এ বিষয়ে স্বজন পোষণ এবং চাকরি ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব খাটানোর অভিযোগ তুলেছে বিজেপি দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে এক বার্তায় বলেছেন যোগ্য চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা রাস্তায় চাকরি ফিরে পাওয়ার দাবিতে বসে দিন কাটালেও তাদের কোন সুরাহা হচ্ছে না এরই মধ্যে সেচ ও জলপথ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সেচ দপ্তরে এই চাকরি অন্যায়ভাবে করে দিয়েছেন বলে তার অভিযোগ যদিও দেড়লা তৃণমূল সভাপতির দাবি তার মেয়ের চাকরির জন্য কাউকে কোনো সুপারিশ করেননি তিনি অন্যদিকে সাবিরা ইয়াসমিন বলেছেন মন্ত্রী কোটায় কাকে কোথায় চাকরি দেয়া হবে তা তার ব্যক্তিগত ব্যাপার স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে আজ বিশ্ব তামাক মুক্ত দিবস, তামাক ব্যবহারের ক্ষতিকর দিকগুলি সম্পর্কে মানুষকে সচেতন এবং এর ব্যবহার বন্ধ করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর উদ্যোগে প্রতি বছর আজকের দিনটি তামাক মুক্ত দিবস হিসেবে পালন করা হয় হু এর হিসাবে গোটা বিশ্বে একশো কোটি মানুষ তামাক ব্যবহার করেন যা অকাল মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে আকাশবাণী সংবাদ বিভাগের একটি প্রতিবেদন চিকিৎসক ও সমাজবিজ্ঞানীদের মতে ভোগবাদী চেতনা ও সামাজিক বৈষম্যের পাশাপাশি অন্যকে অনুকরণ ও সমস্যা থেকে নিজেকে সরিয়ে নেমার প্রবণতাই মাদকাসক্তির জন্ম দেয় বিশিষ্ট জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ড. কাজল কৃষ্ণ বনিক বললেন 10 থেকে 15 মিনিটের চেষ্টাতেই মাদককে দূরে ঠেলে দেওয়া সম্ভব নিজের মধ্যে দুঃখ দুর্দশা হতাশা বেদনা আবেগজনিত হতাপনীয় প্রতিষ্ঠিত সত্য এই যে আসক্তি এটা কিন্তু পুরোপুরি দশ থেকে পনেরো মিনিটের একটি চক্র দশ থেকে পনেরো মিনিটে আপনার ইচ্ছা থেকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে আপনি তামাক বা মাদক আশ্রয় নিতে পারবেন সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক ও বিভিন্ন অসরকারি সংগঠনের পক্ষ থেকে নেশামুক্ত ভারত গড়ার আহ্বান জানানো হয়েছে আজ অভিজিৎ চক্রবর্তী আকাশবাণী সংবাদ কলকাতা পাক গুপ্তচর সন্দেহে ধৃত এক সিআরপিএফ জওয়ানকে জেরা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ আজ আরও তথ্যের সন্ধানে কলকাতা তিনটি জায়গা সহ দেশের মোট সাতটি স্থানে তল্লাশি চালিয়েছে কলকাতা পাক সার্কাস খেদিরপুর ও আলিপুরে চলে তল্লাশি পাক সার্কাসের একটি হোটেলে অভিযান চালিয়ে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা এক যুবককে আটক করেন তার ল্যাপটপ ও বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে তল্লাশি চালানো হয় মমিনপুরের বিদেশি মুদ্রা বিনিময় কেন্দ্রেও এর সঙ্গে পাক গুপ্তচরদের কোনো যোগাযোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে ওই মুদ্রা বিনিময় কেন্দ্রের মালিককে আগামী সোমবার এনআইএ দপ্তরে হাজিরা দেওয়ার জন্য নোটিশ দিয়েছেন আধিকারিকরা এক বিশেষ সম্প্রদায় ধর্মীয় ভাবাবেগে আঘাত করে সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করার অভিযোগে কলকাতা পুলিশ গুরগাঁও থেকে এক তরুণীকে গ্রেপ্তার করেছে জানা গেছে শর্মিষ্ঠা পানোলি নামে ওই তরুণীর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় কিন্তু পরিবারের সকলে বেপাত্তা হয়ে যাওয়ায় তাকে আইনি নোটিশ দেওয়া সম্ভব হয়নি আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে গতকাল শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করা হয় আজ তাকে ট্রানজিট রিমান্ডে গুরগাঁও থেকে কলকাতা আনা হয় আলিপুর আদালত শর্মিষ্ঠাকে তেরোই জুন পর্যন্ত জেল হেফাজতে পাঠিয়েছে শিলিগুড়ির নকল আধার কার্ড তৈরির অভিযোগে পুলিশের গোয়েন্দা বিভাগ দুজনকে গ্রেপ্তার করেছে টিকিয়াপাড়ার মাতঙ্গিনী কলোনি এলাকায় একটি রেল কোয়ার্টারে গত রাতে তলেশি চালিয়ে সুশীল রায় নামে এক যুবককে পাকড়াও করা হয় তাকে জিজ্ঞাসাবাদ করে চক্রের মূলপান্ডা ইন্দ্রনারায়ণ চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রচুর নকল আধার কার্ড স্বাভাবিক সময়ের আগেই উত্তরবঙ্গে বর্ষা এসেছে সেই সঙ্গে একটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় থাকার কারণে আজ ও আগামীকাল উত্তরের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এদিকে আজ ও আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে ঝোড়ো হাওয়া থাকবে সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানা গেছে অনূর্ধ্ব রাজ্য বেঙ্গল ফুটবল একাডেমি চ্যাম্পিয়ন হয়েছে আজ ফাইনালে ভবানীপুর এফসিকে কে তারা চার শূন্য গোলে হারিয়ে দেয় বেঙ্গল ফুটবল একাডেমির হয়ে গোল করেন রোহিত গাজী রোহিত টুডু অঙ্কুশ পাল ও সম্রাট দাস এই সাফল্যের জন্য ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ফুটবলার কোচ ও কর্মকর্তাদের অভিনন্দন জানান যাত্রী পরিষেবার মানোন্নয়নের লক্ষ্যে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আগামী চৌঠা জুন থেকে এগারোটি মেমু ইএমইউ ট্রেনে রূপান্তর করার সিদ্ধান্ত নিয়েছে এছাড়া লালগোলা রুটের ট্রেনের যাত্রাপথকে দুই ভাগে বিভাজন করা হবে তরফে হয়েছে। আগে বিশেষ কিছু অংশ একবার। একগুচ্ছ রাজনৈতিক ও প্রশাসনিক কর্মসূচি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাতে রাজ্যে আসছেন রাজ্যের গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন প্রকল্পে এরাজ্যের জন্য একানব্বই কোটি টাকা বরাদ্দ করেছে নদীয়ার